চলতি এশিয়া কাপের দুইবারের সাক্ষাতে দুইবারই ভারত হারিয়েছে পাকিস্তানকে এবং হেলায় হারিয়েছে। লড়াই এতটাই একপেশে হয়েছে যে অধিনায়ক সূর্যকুমার যাদব বলিয়েছেন, ভারত পাকিস্তান দৌরত্ব আর জমছে না। রবিবার ফের ভারত পাবে এবার এশিয়া কাপের ফাইনালে। মরুদেশ রবিবার ট্রফি যুদ্ধ মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী। ভারত কি পাক বধের হ্যাটট্রিক করবে, নাকি সব অঙ্ক পাল্টে দিবে পাকিস্তান? ম্যাচের আগে পাকিস্তানি শিবির থেকে গোলাগুলি চালানো শুরু হয়ে গেল। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা হুঁশিয়ারি দিলেন ভারতকে, জানালেন তাদের সেরাটা তুলে রেখেছেন ফাইনালের জন্য। দুবাইয়ে গত দুই সাক্ষাতে ভারতের সামনে দাঁড়াতে পারেনি পাক দল। তবু আত্মবিশ্বাসী পাক অধিনায়ক। ম্যাচের আগের দিন সাংবাদিক সম্মেলনে সালমান আগা বলেছেন, ভারত ও পাকিস্তান মুখোমুখি হলে সবসময় খুব চাপে থাকি দুই দেশের ওপর। আমি যদি বলি কোনো চাপ নেই সেটা ভুল বলা হবে, দুই দলের ওপরই চাপ সমান থাকবে। সালমান যোগ করেছেন, ওদের চেয়ে আমরা বেশি ভুল করি, সেই কারণে ম্যাচ জিততে পারিনি। যে দল কম ভুল করবে তারাই জিতবে, আমরা কম ভুল করার চেষ্টা করব। পাকিস্তান জিতবে হুঙ্কার দিয়ে রাখছেন সালমান, বলেছেন ইনশাআল্লাহ আমাদের জিততে দেখবেন। আমাদের লক্ষ্য নিজেদের সেরা ক্রিকেটটা খেলা। আমি নিশ্চিত আমরা যদি সেরা ক্রিকেট খেলে বিশ ওভার ধরে নিজেদের পরিকল্পনা সফলভাবে প্রয়োগ করি আমরাই জিতব। বিশ্বের যে কোনো দলকে হারাবো, সেটা করার চেষ্টা করব। অধিনায়ক আরও বলেছেন, আমরা এখানে জিততে এসেছি, ভালো ক্রিকেট খেলতে এসেছি, আমরা ভালো ক্রিকেট খেলবো, দেশে যাব। আমাদের লক্ষ্য হলো এশিয়া কাপ জেতা, সেই জন্যই মাঠে আসবো আগামীকাল।